Hello everyone and again welcome back to my channel. আজকে হচ্ছে সেভেন ডিসেম্বর সানডে, আর এখন আমি বেরিয়ে গেছি একটু বারুইপুরে যাওয়ার জন্য। আসলে আজকে আমার আর রবির আমার স্যারের রিসেপশনে ইনভিটেশন আছে, তো সেখানে যাওয়ার জন্য প্রথমে বাজার কলকাতাতে এসে একটা গিফট কিনে নিলাম। আর এই দেখো আমার দুই বোন গুনুকে নিয়ে এখন ঘুরু ঘুরু করতে বেরিয়েছে। দু ব্যাগ কিন্তু শপিং করা হয়েছে, গিফট তো আছেই, তার সাথে অভির একটা ব্লেজার কেনা হয়েছে। আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে অভিকে একটা ব্লেজার কিনে দেবো, আর জানুয়ারিতে যেহেতু ওর বার্থডে আছে তাই এই ব্লেজারটা আমার তরফ থেকে ওর অ্যাডভান্স বার্থডে গিফট। তোমরা তো দেখলেই অভি গিফট র্যাপিং করছিল। তারপরে লাঞ্চ করে আমরা একটু রেস্ট নিয়েছিলাম। বিকেলবেলা উঠে আগে দেখো গোপুসোনাকে কি সুন্দর লাগছে, দিদার সন্ধে দিয়ে দিয়েছিল। আর এইদিকে অভিকে দেখো বিয়েবাড়ি যাবে বলে সেই আশা থেকে আমার মাথা জাস্ট খারাপ করে দিচ্ছে যে একটু ফেসিয়াল করে দে। ওকে প্রথমে করে দেওয়ার পর আমিও একটু হালকা করে ফেসিয়াল করে নিলাম। এখন বসে পড়েছি মেকআপ করতে, সমস্ত মেকআপের জিনিসপত্র বার করে নিয়েছি। আর আজকে আমি এই শাড়ি, ব্লাউজ অ্যান্ড এই জুয়েলারিগুলো পরবো। শাড়িটা কিন্তু ভীষণই সুন্দর নেটের। তোমাদেরকে আমি শাড়িটা খুব ক্লোজলি দেখাচ্ছি যে শাড়িটার কাজগুলো কতটা সুন্দর। আমার এখন মোটামুটি বেস মেকআপ হয়ে গেছে, আর এইদিকে বোন আমার হেয়ারস্টাইলটা করে দিচ্ছে। আমি স্মুথনিং করার পরে এই প্রথম কোনো হিট মেশিন দিয়ে হেয়ারস্টাইল করছি। আর আজকে আমি ক্রিম্পিং করেছিলাম হেয়ারস্টাইলের জন্য। তো এই হলো আমার ফাইনাল লুক, তোমরা অবশ্যই জানিও আমাকে কেমন লাগছে। চলো বেরিয়ে পড়লাম আর পৌঁছেও গেছি বিয়েবাড়িতে। খুবই সুন্দর ডেকোরেশনটা আমার তো ভীষণই পছন্দ হয়েছে। তবে স্যার আর স্যারের বউকে কিন্তু ভিডিওতে দেখাতে পারিনি, কারণ প্রচণ্ড ভিড় ছিল, তাই একটা ছবি অ্যাটাচ করে দিচ্ছি। তবে সৌম্যদা কিন্তু আমার স্যারের থেকে আমার দাদা বেশি। এবারে বিয়ে বাড়িতে গিয়ে যেগুলো খাওয়া দাওয়া mandatory, fuchka, coffee, pakora, ice cream, তো সমস্ত কিছু খেলাম। দেন আমার কোচিংয়ের অনেক বন্ধু বান্ধবের সাথে অনেক দিন পর আজকে দেখা হয়েছিল, তো সবার সাথে প্রচুর গল্প আড্ডা মেরে ডিনারে বসে পড়েছিলাম। আর আজকের মেনুতে কি কি আছে সেটা তোমাদেরকে তো দেখিয়ে দিলাম। দেন সবাইকে টাটা বাই বাই করে বাড়িতে এসে আগে ভালোভাবে ফ্রেশ হয়ে আজকের এই ভ্লগটাকে আমি এখানে এন্ড করলাম। বাই।